বাংলাদেশের জিকে প্রকল্প একটি সেচ প্রকল্প। তিস্তাবাঁধ বাংলাদেশের যে জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফরিদপুর। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। ভারত বাংলাদেশ অভিন্ন নদী কতটি? চুয়ান্নটি। ভারত থেকে কতটি আন্তর্জাতিক নদী বাংলাদেশে প্রবেশ করেছে? চুয়ান্নটি। মিয়ানমার হতে বাংলাদেশে প্রবেশ করেছে তিনটি নদী। যে নদী বাংলাদেশ হতে ভারতে প্রবেশ করেছে আত্রাই। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য বন্যা নিয়ন্ত্রণে দুদেশের মধ্যে সহযোগিতা। চলনবিল কোথায় অবস্থিত? সিরাজগঞ্জ, পাবনা, নাটোর জেলায়। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জে। যশোর জেলায় অবস্থিত বিল ভবদহ। বাংলাদেশের কোন জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি? কিশোরগঞ্জ। হাইল হাওর যে জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। ঐতিহ্যবাহী হাকালুকি হাওর বাংলাদেশের যে অঞ্চলে অবস্থিত? সিলেট ও মৌলভীবাজার।